মাজা সোজা করা যাবে না, মাজা সোজা করলে পড়ে যাবেন। চলে আসো, চলে আসো। হ্যাঁ,
মাপুস মনে হতো একলা আসে পারবো, দেখ স্লিপ কেটা হচ্ছে দিয়েছে।
এটা এটা কয়বার পড়া হলো? তিনবার।
হুম
এটা তো তিনবার এবার এই মেলাখানে শিখে গেছে
হুম হুম
নাকি? এটা তো তিনবার
এলা শিখবে গেলে একটু পড়াই লাগে, না পড়লে হয় না।
না পড়লে শিখা যাবে না।
হুম মাপুস তো
একবার হ্যাঁ দাঁড়াও, এই দাঁড়াও,
আর মাপুস তো কয়বার যে পড়লো তাও শালা শিখা হয়নি, এখনো দেখা যায় আজকাল রেজাল্ট।
পরে দেখো যে ছাল ছিলকা উঠিছে না, হাত দিয়ে দেখাও। এই যে স্ক্যানিং চালাবা যায়, যে ছাল ছিলকা চেংরা একবার তুলিছে, আবার স্ক্যানিং করেছে স্ক্যানিং শিখার জন্যে। তাহলে কতটা চেংড়ার চেষ্টা দেখেন। একবার ভিবারে পড়লে কাম শিখা যাবে রে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর।
মাপুস একলাই পাবো বাল পারবি তাহলে, হ্যাঁ তাড়াতাড়ি
আরে এটা শিখে আরে এখানে জামা টিপে ধরবে লোক। এই সাইকেল শিখে ঘুরে দাঁড়াও, দেখতে দাও, এদিকে এদিকে যাও।
পায়ের জুতাগুলো এক পাশ খালি ঘোরা, তাহলে যেদিক ঘুরাবো ওইদিকে যাবে।
আরে আরে আবার আমাকে ধরে সামনের দিকে হাত দাও।
দেখ যাই কোনটি জঙ্গলে।
আয় সামনের দিকে এরকম হাত দাও, আরে এরকম হাত পাকা করো। এদিকে এদিকে, আমি ধরে না পড়ে যাবি। এদিকে এসো, এদিকে
আর বাপ বল আবার কালকা নিয়ে দিবে জুতা,
এদিকে আসো, এদিকে
skating নিয়ে দিবে আর বাপ কালকে।
এদিকে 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 নাও। হ্যাঁ করে পা
গাড়ি আসিচ্ছে, এদিক ঘোরা
দেখ,
যাই কোনটি গোবরের গেছে নে।
এই দেখো, এই সামনে আছে না, এই আর এদিকে এঙ্কে দিবেন, এদিকে এই এই নখগুলো আছে এঙ্গে ডাবাতে ধরবেন, সামনে যখন হাঁটবেন ডাবাতে ধরবেন। এই চাকাটার সামনে পিছিয়ে দেখছেন, আমার সামনে একটা পিছা আছে চাকাটা, ধরা পারছেন না?
হ্যাঁ, পিছনে যাচ্ছে। দেখি একটু সারান তো।
আরে প্যান্টটা এটা ছিঁড়ে গেল কেন? আছে।
দেখেন, ওইটা কিন্তু ছিঁড়ে যাবে আমাকে।
হুম, না গেঞ্জি লম্বা করে দিবে, বুঝা পারছি আমি।